ছেলের বাপে খায় ডারবি, ছেলে কিনবে ফোরভি। হ্যাঁ ভাইয়া বড় লোক।
মেয়ের বাপে খায় ধার করা বিড়ি, মেয়ে নিজেকে মনে করে I am পরি। তোর গোষ্ঠীর ঘাড়ে মিষ্টির হাঁড়ি, তুই একটা বারো ভাতারি।
আচ্ছা, এমন কি আছে তোমার মধ্যে যে আমি তোমাকে ভালোবাসবো?
মাথার উপরে আছে ঘাস, সকাল বিকেল খায় গাঁজা, রাস্তাঘাটে করে মুচড়াগিরি, যেটা পাবে এর মধ্যেই।
আমাকে মেয়ে ভেবে দুর্বল ভেবো না।
কেন রে, তোর প্যান্টের চেন কি এখন কাজে দিচ্ছে নাকি?
হাসতে হাসতে ভরে দেবো, টেরও পাবা না।
হাসতে হাসতে ভরে দেবো না বলে বল যে হাসতে হাসতে ভরে নেবো, যেটা তুমি টেরও পাইবা না।
তো আমি সিঙ্গেল আছি, কেউ যদি আমাকে বিয়ে করতে চাও তো পঁচিশ লাখ টাকা আর একটা কেটিএম বাইক আর একটা সোনার ঘড়ি আমাকে দিলেই চলবে।
তোকে কেউ ফ্রিতে দিলেও নেবে না। না বিশ্বাস হলে তোর কমেন্ট বক্সটাই দেখ। তুই মুতে শুয়ে পড়েন। সারা জীবন বিয়ে করব না ঠিক আছে, কিন্তু আপনার মতন ছাপড়িকে কে বিয়ে করবে? তোর কেউ করে ভাই?
কি ভাবছো ভাই লোক, মস্তান ভাই চেঞ্জ হয়ে গেছে?
তা ভাই তুই যদি চেঞ্জ হবি, বস্তির মতন চুলকালা রাস্তাঘাটে মেয়ে নিয়ে মুচড়াগিরি আর সকাল বিকেল গাঁজা খাওয়াটাই কে করবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?